আজ একটা গল্প বলছি। তো একটা মূর্তিকার একটা রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে সে রাস্তার ধারে দুটো পাথর পড়ে থাকতে দেখল। তো সেই পাথর, যেহেতু উনি মূর্তিকার ছিলেন, ওর কাছে সামগ্রীও ছিল মূর্তি বানানোর। তো তিনি কী করলেন, ওই পাথরটা দেখে ভালো লাগতে ওই পাথরে ছানি হাতুড়ি দিয়ে মূর্তি গড়তে বসলেন। প্রথম যে পাথরটা চুজ করলো, সেই পাথরটা প্রচুর রিয়াক্ট করলো যে না, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে দিয়ে এ সমস্ত করো না। তো ঠিক আছে, তো মূর্তিকার যেহেতু শিল্পী মানুষ, তিনি দরদি, দরদ মানে দেখালো, দেখিয়ে অপর একটা পাথরকে মূর্তি বানালো। তারও কষ্ট হলো, কিন্তু সে অতটা রিয়াকশান করলো না। তো উনি চলে গেলেন। তো বহু বছর বাদে ওই রাস্তা দিয়ে মূর্তিকারটা যাচ্ছে, যেতে যেতে দেখলো ওই যে উনি যে মূর্তি বানিয়েছিলেন ভগবানের বিগ্রহটা, ওখানে একটা বড় মন্দির হয়েছে। ওই মন্দিরে প্রত্যেক দিন ওই যে মূর্তিটা বানানো যে পাথরটা, তাকে প্রত্যেক দিন চন্দন দিয়ে, দুধ দিয়ে, ফুল দিয়ে স্নান করানো হয়, ফুল অর্ঘ্য সমস্ত অর্পণ করা হয়। আর পাশের যে পাথরটা কোনো রূপ দেওয়া হয়নি, সেই পাথরের গায়ে প্রত্যেক দিন একটা মানে যতজন ভোগ দেয় ওই মন্দিরে নারকেল ফাটায়, তার গায়ে আঘাত করে নারকেল ফাটায়। তখন ওই মূর্তিকারকে দেখে ওই পাথরটা বলে উঠল যে তখন যদি আমি একটু কষ্ট সহ্য করতাম, আজকে সারা জীবনের মতো আমাকে সবাই এসে পাথর ফাটাতে এত আঘাত সহ্য করতে হতো না। সেই রকম আমাদের জীবনেও একই ব্যাপার থাকে। যদি একটু কষ্ট করে যেই সময় বানা জীবন বানানোর সময় একটু কষ্ট করে যদি জীবনটায় কোনো একটা রূপ মানে নিজের একটা পরিচয় বানানো যায়, তাহলে সারা জীবনের লাঞ্ছনা থেকে হয়তো কিছুটা মুক্তি পাওয়া যায়। আর যেই সময় জীবন বানানোর সময়, জীবনে কিছু গড়ার সময়, সেই সময় যদি অবহেলা করা হয়, তাহলে জীবনে আর কখনো মূর্তি তো নিজের জীবনের মূর্তি আসে না, বরং ওই পাথরে যে নারকেল ফাটানো যে পাথরটার মতো সারা জীবন লোকের বিদ্রুপ শুনতে হয়। তো আমাদের ওই জীবনে এইরকম একটা পর্যায় চলছে যে আমরা মূর্তি হব কি পাথর হয়ে থাকব। তো আমরা চেষ্টা করছি কিছু একটা নিজেদের গড়ার জন্য। দেখছেন তো একটা ঘড়ি দেখালাম, একটা পর্যন্ত কাজ চলছে। তো সামনে পুজো আছে, তাই হয়তো কাজের চাপটা হয়তো একটু বেশি। তো যাই হোক, আমাদের শরীর ভগবান মানে ভগবানের কাছে একটাই কামনা, শরীর দিক, আমরা কাজ করেই যাব।